আসসালামু আলাইকুম। কেমন আছি আমরা? যে টিএনসি করা যাবে তো? জি, আমরা যে জাপান ট্রিপটা করলাম, এই ট্রিপের যদি বর্ণনা দিতে যাই তাহলে তো লম্বা সময় লাগবে। 27 জনের 27 দিন দিলে এরপরে একটু বাকি থাকবে। আমরা এত লম্বা সময়ের আলোচনাটা, যদিও আমরা একটু হিংস পাইছি, আমরা ভিডিওটা দেখছি একেবারে প্রথম দিন থেকে ষষ্ঠ দিন পর্যন্ত। আসলে জাপান ট্রিপের শেয়ারিংটা শেয়ার করা বোঝানো অসম্ভব, কেননা তাদের চিন্তা চেতনা কালচার সবকিছু আমাদের অন্যরকম। যেমন আমরা প্রথম দিন যাওয়ার পরে রাতে একটা কেএফসিতে খাইতে গেছি। আমরা কি করি, যে কেএফসিতে বা ম্যাকডোনাল্ডসে খাইতে গেলে খাইয়া জিনিসপত্র টেবিলে রাখিয়ে কিন্তু চলে আসি। Yes or no? আমরা খাইয়া ওইরকম ভাবেই চলে আসতে লাগছিলাম। কিছু আসার পরে ওরা হাসাহাসি শুরু করছে, যারা অন্যরা আছে। পরে আমরা বুঝলাম না কি জন্য হাসে, পরে বুঝলাম আমরা যে টেবিলে ময়লাটা রেখে চলে আসছি এই জন্য তারা হাসতেছে। আবার সবাই ব্যাক করে যাইয়া প্রত্যেকের খাবার টাবার ময়লা যেটা আছে এই উচ্ছিষ্টটা আবার নির্দিষ্ট জায়গায় রেখে আসতে হয়েছে। কি বুঝতে পারছি? তাইলে আমরা যেখানে খাচ্ছি ওদের শ্রমের দাম কিন্তু অনেক বেশি, যেই কারণে আপনার এই জুটা ঝাঁটা পরিষ্কার করার জন্য আরেকটা লোক রাখবো এই মেন্টালিটি তাদের নাই। কেননা পার আওয়ার মিনিমাম 1500 ইয়ান লাগে। তাইলে কি ওখানে আরেকজন লোক রাখবে? আমরা যে যেটা খাইতেছি এটা কিন্তু পরিষ্কার করে আবার নির্দিষ্ট জায়গায় রেখে আসতেছে। এই জন্যে তাদের মতো করে চিন্তা করতে হইলে জাপান ট্রিপের জাপানিদের মতো মেন্টালিটি আমাদের আর তাদের মধ্যে ডিফারেন্স হয়ে গেছে 500 বছরের মতো। 1 বছর 2 বছর 5 বছর না, 500 বছর। আমরা যদি এখন থেকে আগামী 100 বছর আগাই, তারা কিন্তু ওখান থেকে আরো 500 বছর আগে যাবে। এই কারণে আমরা কিন্তু পারবো যদি আমরা আমাদের মেন্টালিটিটাকে একটু চেঞ্জ করতে পারি। কে পারবো তো? ওরা ওদের প্রযুক্তিতে এতটুকু অ্যাডভান্স যেটা ওখানে না যাইয়ে এটা কল্পনাও করা যাবে না, চিন্তাও করা যাবে না। যেমন তাদের প্রত্যেকটা শহরের মাঝখান দিয়ে একটা লেক আছে। আমরা হাতির ঝিল আছে, এটাতে মাঝে মাঝে গন্ধের জন্য কর্নারে দিয়া গাড়ি দিয়ে যাতায়াত করার সময় গন্ধের জন্য হাঁটা যায় না, গাড়িতে বসতে হয়। আর ওদের শহরের মাঝখানে একটা লেক আছে, যেই লেকটাকে প্রতি হাফ কিলো অন্তর অন্তর এমন ভাবে ডিজাইন করে দিছে, এমন ভাবে ব্রিজ করে দিছে যে ব্রিজের পাশে বা নিচে যাইয়া বসে থাকলে কক্সবাজারের ফ্লেভার পাওয়া যায়। তাইলে বুঝছেন, একটা লোক মন খারাপ হইলেও ব্রিজের কাছে যাই যদি কতক্ষণ বসে থাকে মন অটোমেটিক ভালো হয়ে যাবে। তাইলে তাদের চিন্তা চেতনাটা, প্রাকৃতিক দৃশ্যটাকে ওইরকম ভাবে একেবারে ওসাকা থেকে শুরু করে টোকিও পর্যন্ত প্রত্যেকটা শহরে সেম ডিজাইন করে রাখছে। এরপরে তারা প্রযুক্তির দিকে কত উন্নত। আমরা এখনো বদনা নিয়ে বাথরুমে যাইতে চাই, ইয়েস আর নো? আর তাদের প্রত্যেকটা বাথরুমের টয়লেটটা পর্যন্ত প্রযুক্তি নির্ভর। মানে আপনি ওখানে যাই যদি ভালো করে পরিচালনা করতে না পারেন, আপনি কোনো কিছুই খুঁজে পাবেন না।
বুঝাইতে পারছি কিনা? তাইলে ওখানে কোন সুইচটা টিপ দিলে পানি আসবে, কোনটা পানি বন্ধ হবে, সবকিছু কিন্তু অটো সিস্টেমে দেওয়া আছে। তার মানে কি, তারা টেকনোলজির দিক থেকে এতটুকু অ্যাডভান্স হয়েছে, বাথরুমের টয়লেটটা পর্যন্ত টেকনোলজিতে সাশ্রয় হয়ে রয়েছে। তাইলে আমরা ওই জগতে যাইতে চাইলে আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, সুবর্ণ ফরম্যাট আছে, যেটার নাম হচ্ছে টিএনসি। এখন আমরা কি টিএনসির সাথে লেগে থাকতে পারবো তো? যদি লেগে থাকতে পারেন, আপনি আপনার এরকম অসংখ্য শহর, অসংখ্য দেশ ঘুরে দেখার সুযোগটা পাবেন। আমরা যারা টিএনসি লিডাররা আছে, অনেকেই জীবনে স্বপ্নেই দেখে নাই বিদেশ যাবে, আর তারা বিদেশ ঘুরতে ঘুরতে এখন অতিষ্ঠ হয়ে যেতেছে, আর কত ঘুরবে, আর কত যাবে, আর কত বিমানে উঠবে। এখন আমরা কি পারবো? আমাদের আত্মবিশ্বাস আছে? আমরা একটু সমস্যা পড়লেই দুর্বল হয়ে যাই, মনটা খারাপ হয়ে যায়, মনটা ছোট হয়ে যায়। আসলে টিএনসির মাধ্যমে আমরা কি পারবো, কি করতে পারবো? আসলে টিএনসি এমন একটা জায়গা, যেই জায়গায় আপনার ভাগ্যটাকে আপনি নিজ হাতে তৈরি করতে পারবেন। আপনি আপনাকে কোথায় দেখতে চান ওই জায়গায় দেখতে পারবেন। আমাদের দুইজন সরকারি কর্মকর্তা একটু আগে আপনাদেরকে বলে গেছেন, যারা 2010 সাল, 11 সাল, 12 সাল থেকে আমাদের প্রোডাক্ট কনজিউম করার পরে আমাদের ফ্যান হয়ে গেছেন। এখন তারা ঊর্ধ্বতন লেভেলে যাওয়ার পরে এখনো টিএনসি কে স্মরণ করে। কারণ আমরা কি টিএনসিতে লেগে থাকতে পারবো তো? তাহলে তারা যেরকম স্মরণ করতেছে না, তারা আপনাদেরকে আগাই দেওয়ার জন্য বলতেছে। আমরা যারা আজকে প্রথম নতুন প্রোগ্রামটা দেখছি, তারা কি সিদ্ধান্ত নিতে পারছি আমরা টিএনসিটা করতে পারবো? আসলে পারছি তো? নাকি এখান থেকে পার হই মানে যাইতে পারলে যে এখানে এসে যে এতক্ষণ ধরে কষ্ট দিতেছে, এটার জন্য আমরা অস্থির হয়ে যাব, যে যে নিয়ে আসছে তাকে একটু বা এই সুযোগটা পাইছেন যেভাবে হোক, আমরা দুইটা জিনিস কিন্তু পেয়ে গেছি, সুস্থ থাকার পলিসিও পেয়ে গেছি, সম্পদশালী হওয়ার রাস্তাটাও পেয়ে গেছি। যদি এটাকে কাজে লাগাইতে পারি, পারবো তো ইনশাল্লাহ সবাই? জি, এরকম টিপ কিন্তু অসংখ্য আসবে। জাপানের টিপ যেটা বলছিলাম, আমরা 27 জনের যদি